এখনকার মহাভারতের গল্পগুলোর মধ্যে অন্যতম হলো দ্রৌপদীর স্বয়ম্বর। এই গল্পে দ্রৌপদীকে স্ত্রী হিসেবে পেতে চেয়েছিলেন অনেক রাজপুত্রই, কিন্তু দ্রৌপদী নিজেই বেছে নিয়েছিলেন তার স্বামীকে। তিনি বলেছিলেন, যে ব্যক্তি ধনুক ভেঙে লক্ষ্যকে ছিন্ন করতে পারবে তিনি তার স্বামী হবেন। কিন্তু এরপরই শুরু হয় নানা জটিলতা। আসলে দ্রৌপদীর স্বয়ম্বরের গল্পটাই ছিল বেশ জটিল। আপনি কি এই গল্প সম্পর্কে আরও জানতে চান? ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক। মহাভারতের আদি পর্বে একশো চুরাশিতম অধ্যায় থেকে একশো নব্বইতম অধ্যায় জুড়ে বর্ণিত আছে জতুগৃহ থেকে পালিয়ে যাওয়ার পর পাণ্ডবরা সকলের অলক্ষ্যে লুকিয়েছিলেন এক চক্রা নামক এক গ্রামে। সেখানে এক ব্রাহ্মণের মুখে তারা দ্রৌপদীর স্বয়ম্বর হওয়ার খবর পেয়েছিলেন এবং এখানেই তারা যাওয়ার সিদ্ধান্ত নেন। কয়েকজন সহযাত্রী ব্রাহ্মণের সঙ্গে পাণ্ডবরা পাঞ্চাল রাজ্যে পৌঁছান। দ্রৌপদী ছিলেন পাঞ্চালের রাজা দ্রুপদের কন্যা। তিনি অসাধারণ সুন্দরী ছিলেন, আর তাই তার হাত পেতে অনেক রাজপুত্রই আগ্রহী ছিল। কিন্তু দ্রৌপদী নিজের স্বামী নিজেই বেছে নিতে চেয়েছিলেন। তাই তার বাবা একটি স্বয়ম্বরের আয়োজন করেন। স্বয়ম্বরে একটা বিশাল ধনুক ছিল, যে কেউ যদি সেই ধনুক ভেঙে লক্ষ্যকে ছিন্ন করতে পারত তাহলেই দ্রৌপদীকে বিয়ে করার যোগ্যতা অর্জন করত। তারপর শুরু হলো লক্ষ্যভেদের প্রতিযোগিতা। একে একে ফিরে গেলেন মগধরাজ জরাসন্ধ, চেদিরাজ শিশুপালের মতন মহাযোদ্ধারা। অনেক রাজপুত্রই চেষ্টা করে ব্যর্থ হন। এরপর আর কেউ সেই ধনুকের কাছে যেতে সাহস পাচ্ছেন না দেখে উঠে দাঁড়ালেন অর্জুন। ব্রাহ্মণ বেশে অর্জুনকে দেখে কেউ চিনতে পারল না। সাধারণ এক ব্রাহ্মণ হয়ে এই দুঃসাহসের জন্য অনেকেই তাকে বিদ্রুপ করতে লাগলো, কিন্তু অন্যান্য ব্রাহ্মণরা সকলেই অর্জুনকে সমর্থন করতে লাগলেন। অর্জুনের ক্ষমতার কাছে হার মানল সেই ভয়ঙ্কর ধনুক। তিনি সেই ধনুকে গুণ চড়িয়ে পাঁচটি তীর হাতে নিলেন। তারপর দেখতে দেখতেই লক্ষ্য বস্তুটি তীরে বিদ্ধ হয়ে মাটিতে এসে পড়ল। তখন আকাশ থেকে দেবতারা অর্জুনের ওপরে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। সভাতেও শুরু হলো জয়ধ্বনি। সকলের আনন্দ উল্লাসের মাঝেই দ্রৌপদী অর্জুনের গলায় পরিয়ে দিলেন বরমাল্য। এদিকে এক ব্রাহ্মণের রাজকন্যা লাভের মতন কাণ্ড দেখে সভার সকল রাজা ও রাজপুত্ররা ভীষণ অপমানিত বোধ করলেন। সামান্য ব্রাহ্মণের এমন স্পর্ধা দেখে রেগে জ্ঞানশূন্য হয়ে তারা সকলে মহারাজ দ্রুপদের প্রাণনাশ করতে গেলে মহারাজ দ্রুপদ ব্রাহ্মণদের মধ্যে এসে দাঁড়ালেন। তারা রক্ষা করতে এগিয়ে এলেন ভীম ও অর্জুন। দুই দলের মধ্যে বেঁধে গেল ভয়ানক যুদ্ধ।
অনেকক্ষণ ধরে চলার পরও ভীম ও অর্জুনকে হারাতে না পেরে রাজারা সকলেই হার স্বীকার করে নিলেন। এরপর পাণ্ডবরা দ্রৌপদীকে সঙ্গে নিয়ে চলে গেলেন। মা কুন্তির কাছে উপস্থিত হলে কুন্তি কিছু না দেখেই বলে ফেললেন, যা এনেছো পাঁচ ভাই মিলে ভোগ করো। তার এই কথার মান রাখতেই পরবর্তীকালে পাঁচ পাণ্ডবের সাথেই রাজকন্যা দ্রৌপদীর বিবাহ হয়। এই ঘটনার পর থেকেই মহাভারতের গল্পে নানা ঘটনা ঘটতে থাকে। এই ছিল দ্রৌপদীর স্বয়ম্বর সভার সার সংক্ষেপের একটি গল্প মাত্র। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। রাধে রাধে।